বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটি 5 কেবি সাকো 5 কেবি স্টেবিলাইজার, পুরোটাই নতুন, কোনো কাজকামও নাই, কোনো ব্যবহারও হয় না। এটি কোম্পানির মাল তো, ইম্পোর্টারের ঘরে পড়েছিল। আমরা শুধু ইয়াগুলা নে উঠের কভারগুলো একটু জম পড়ছে, একটু স্পট পড়ছে, এই জন্য বিক্রি করে দিছে। আমরা নিয়ে আসছি, আমি এক ভাইয়ের মাধ্যমে নিয়ে আসছি। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমাদের ঠিকানা আলগিবাজার, হাইমচর, চাঁদপুর। একবারে নতুন, এগুলো কোনো ব্যবহার হয় না, একেবারে নতুন, এগুলো কোনো ব্যবহার হয় না। কোম্পানির মাল তো, আপনার একটু জম পড়ছে, দেখা কাস্টমারে নেয় না, এই জন্য আমু কাছে বিক্রি হয়েছে। এগুলো কোনো ব্যবহার হয় না। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। একেবারে রানিং, কোনো সমস্যা নাই। চেক করে, টেস্ট করে, তারপর লোড দিয়ে তারপরে নেবেন। একেবারে নতুন,
প্রথম 500 খুচরা বন্ধ 24।
সাকো কোম্পানির একেবারে নতুন। যাদের লাগবো আমার কাছে 2 পিস আছে, যাদের লাগবো নিতে পারেন।